আপনি স্টেজে ওঠার সময় একজন মাইক দিয়ে স্লোগান দিচ্ছিল, উনি বলতেছিলেন আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, কিন্তু সম্ভবত ওনার মুখে জড়তা থাকায় মাইকে এবং ভিডিওতে আমরা কিছুটা এমন শুনতে পেরেছি আল্লাহর রসুলের আগমন, নওজবিল্লাহ। এই স্লোগান ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে দিছে সে তার কুফর হয়েছে, এবং আমি আমার উপস্থিতিতে আমারও কুফর হয়েছে। আমরা সবাই প্রকাশ্যে তওবা করব। ওই লোক স্লোগান দিছে কই? হ্যাঁ, পড়েন পড়েন আমার সাথে, আমি সহ কলেমা পড়তেছি, যেন আল্লাহ আমাদেরকে মাফ করেন। কারণ এই ধরনের কথা যে বলে সে কাফের, যাকে নিয়ে বলে সেও কাফের, যদি উপস্থিত থাকে। আসেন পড়েন, আমরা ক্ষমা চাই, তওবা করি। বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, অনিচ্ছায় যে কুফর, যে ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, আমরা সবাই ক্ষমা চাই। তোমার হাবিবের জুতা মোবারকের সদকায় মাফ করে দাও। খুব সাবধান, খুব সাবধান। শিরক কুফরের ক্ষেত্রে খুব সাবধান। ওই যে কুফর শিরক হবে বলবে ভুলে হইছে, চলবে না। ভুলে যদি হয়, ভুলে না হইলে তো কাফেরও হবে, কল্লাও যাবে। আর ভুলে হইলে কল্লা যাবে না, মাপ চাইতে হবে। গোপনে ঘরে না প্রকাশ্যে? প্রকাশ্যে কুফর, প্রকাশ্যে ক্ষমা। গোপনে কুফর, গোপনে ক্ষমা।